আমার পেছনে যে ঘরটা, সেই ঘরটা নাকি মাত্র এগারো লক্ষ টাকায় এই ঘরটা বিক্রি হবে। আমি জিজ্ঞাসা করেছিলাম এই এগারো লক্ষ টাকা কি শুধু ঘর নাকি মাটি সহ? বলল যে না, শুধু ঘর। আর এই ঘরটা তৈরি করতে চারজন ব্যক্তি একাধারে যদি কাজ করে মিনিমাম তিন থেকে চার মাস তাদের সময় লাগবে। তো আমি আপনাদেরকে এই কথা না বলে বরং আমি হেঁটে হেঁটে এখানকার ঘরের কাজগুলো একটু দেখাই এবং আরও আনুষঙ্গিক বিষয়গুলোকে আমি ভেতরেও একটু ঘুরে দেখব। বাড়ির কারিগর যারা, মিস্ত্রি যারা আছে তাদের সাথে কথা বলবো। এই এই ঘরটার ভেতরটা একটু দেখবো আমরা। চলুন তাহলে আমরা এই ঘরটার ভেতরটা একটু দেখি। দেখুন, এই যে বাবা, এই যে দেখুন, এগুলো কিন্তু লোহা কাঠের মতো মনে হয়, কিন্তু আসলে লোহা কাঠ না।
হ্যাঁ, এগুলো লোহা কাঠ।
এগুলো কি এগুলো কি লোহা কাঠ?
হ্যাঁ, এগুলো আপনার লোহা কাঠ।
লোহা কাঠ এগুলো?
হ্যাঁ, এটা লোহা কাঠ।
আচ্ছা, বিপ্লব দাস না?
হ্যাঁ, এটা নাইজেরিয়ান লোহা কাঠ।
নাইজেরিয়ান লোহা কাঠ এগুলো, নাইজেরিয়ান। আর এগুলো যে টিন যে ব্যবহার করা হচ্ছে, এই টিনগুলো এগুলো কি কাস্টমারের চাহিদা অনুযায়ী?
এটা জাপান। হ্যাঁ, চাহিদা অনুযায়ী আপনি নিতে পারেন। এটা আপনার জাপানি টিন এটা।
জাপানি টিন, কিছু কিছু টিন আছে বেশ পাতলা, পলিথিনের সাথে আর একটু ইয়ে মিশিয়ে ওরা পাতলা করে করা হয়, এরকম কিছু ব্যবহার করা হয়?
না না না, এরকম কোনো কিছু ব্যবহার করা হয় না। এগুলো যায় টিনই ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, ওই যে ঘরটা তৈরি হচ্ছে যে সামনে আমি যেটা দিকে তাকাচ্ছি, এই ঘরটার দাম কত?
এটার দাম আপনার সাড়ে পাঁচ লাখ টাকা। এটা সম্পূর্ণ লোহা কাঠ, দুই সিট পাটাতন করে কাঠের।
আচ্ছা, আমি যখন ঘরটা কিনবো এই ঘরটা কিভাবে আবার খুলে নিতে কষ্ট হবে না?
না না, এর কোনো কষ্ট হবে না। এটা পাটে পাটে লেবার আছে, আমাদের মিস্ত্রি আছে।
হুম,
আপনি যেখানে নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, এটা আপনি সেটিং সহকারে যায় সেটিং করে দিয়ে আসবো।
ওরাই আবার করে দিয়ে আসবে। তাহলে ঘরের দাম হচ্ছে, আর সেটিং করা
সাড়ে পাঁচ লাখ টাকা। সেটিং করার আপনার তিরিশ হাজার, আপনার সম্পূর্ণ খরচ নিয়ে আপনার ছয় লাখ টাকা পড়বো।
সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, ওই যে ওই ঘরটাও তো ওখানে তৈরি হচ্ছে। আমি একটু ভেতর দিকে যাচ্ছি, ভেতর দিকে আপনারা দেখুন প্রিয় বন্ধুরা, ভেতর দিকে, ওরে বাবা খুবই সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। আমার বোনও আছে। এটা একটা ড্রয়িং রুম, বাহ, এটা একটা ড্রয়িং রুম। আচ্ছা, এই যে ভালোই ভালোই আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো, এটা কি দোতলা ঘর? দোতলা ঘর, দোতলা ঘর,
এটা আপনার রেডিমেড না, আপনার বাসায় যখন যাইবে এরকম সব কমপ্লিট করে দিয়ে আসবো।
রাইট। আর চলুন প্রিয় বন্ধুরা, আমরা ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখি। আপনি আর উপরের দিকে, উপরের দিকে যাই, উপরের দিকে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম।
নাইজেরিয়ান।
এটা লোহা কাঠ বলে, লোহা কাঠ কিন্তু অনেক শক্ত হয়। আমি উপরে উপরে নিয়ে যাচ্ছি। উপরে একটু খাড়া সিঁড়ি, সিঁড়িটা বেশ খাড়া।
আহ এই যে একটা দোতলা ঘর, এদিকটা শক্ত আছে। এই যে এই সেই ঘরের হাট, এই ঘরগুলো সব বিক্রি হবে, অর্থাৎ পছন্দ হবে আপনা আপনাকে ঘরটা তুলে বসিয়ে দিয়ে আসবে। এখানে একজন লোকের সাথে কথা বলি। এই হাটের, ঘরের হাটের এগুলো সব অস্থায়ী, আপনাকে যে সময় তুলে নেওয়া যায়। আপনার কি নাম গো?
আমার নাম বিপ্লব দাস।
হ্যাঁ, বিপ্লব দাস।
বিপ্লব দাস।
আপনি কি আপনি কি কারিগর?
হ্যাঁ হ্যাঁ, কাজ করে এখানে।
কাজ করেন। আপনার আপনার পেছনে যে ঘর, এই ঘরটার দাম কত?
এটার দাম এগারো লাখ টাকা।
এগারো লাখ টাকা। এবং এটা বানাতে কতদিন লেগেছে?
এটা আপনার কন্টিনিউ চারজন লোক কাজ করলে আপনার দু মাস লাগে।
দুই মাস। এবং দুই মাস লাগলে চারজনের, এক একজনের দৈনিক বেতন কত?
এখানে বেতন হাজিরা নয়শো টাকা।
হাজিরা নয়শো টাকা। হাজিরা হলে নয়শো টাকা পাবে, নাজিরা হলে কোনো টাকা থাকবে না।
না না,
আচ্ছা, আপনি কাজ করলেই পয়সা পাবেন। চলুন দেখুন, এখানকার কারিগরদের হাতেও কিন্তু মোবাইল আছে, তাও কিন্তু স্মার্টফোন, স্মার্টফোন দেখতে পাচ্ছেন, গ্রামে গঞ্জে মোবাইল পৌঁছে গেছে। আমরা এই যে উনি ঘর কিনতে এসেছে সম্ভবত। আপনি কি ঘর কিনতে এসেছেন? আপনি এখান থেকে ঘর না কিনে কেন আপনি নিজে রেডিমেড ঘর করবেন না কেন?
না, ওটা হলো আমার ইসের জন্য।
হ্যাঁ,
আমার হলো এখানে ঘর কিনতে একটু সমস্যা আছে, ওগুলি কাঠ বানাইতে একটু দেরি হয়।
তো আপনি রেডিমেড ঘর কিনেই করবেন এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডিমেড
আপনার কথা বলে খুবই ভালো লাগলো। আপনার দেশের, আপনার গ্রাম কোথায়?
গ্রাম এই যে সে নপাড়া, নপাড়া।
নপাড়া। আপনি কি বিদেশে থাকেন?
না না না, আমি দেখি দেখি।
আচ্ছা আচ্ছা, উনি ঘর কিনতে এসেছে। আপনি কি ঘর পছন্দ হয়েছে একটা?
হ্যাঁ হ্যাঁ, একটা নিচ্ছি, আমি একটা ঘর নিয়ে নিচ্ছি।
কত টাকা দিয়ে নিলেন?
অর্ডার দিয়ে আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা দিয়ে ঘর নিয়েছে। আপনাকে অশেষ ধন্যবাদ, thank you very much. ওনার সম্ভবত ওনার কোনো তাড়া আছে, আমরা ওনাকে আর ধরে রাখবো না। ওই যে মিস্ত্রি একজন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি সুন্দর ঘর দেখুন। আর এই কাঠগুলো দেখুন, আর এইভাবে এই যে ঘরের ভেতরটা, ঘরের, আমি আবারও বলছি, বিক্রমপুর লৌহজং, এখানেই পার্ট টু পার্ট এই জিনিসগুলো আপনি যেমন টাকা দিবেন সেই রকমই কাজ হবে। টিনগুলো দেখি, হ্যাঁ টিনগুলো ঠিক আছে, ঠিক ঠিক আছে। কাঠগুলো কেমন সেটাও জানতে হবে। ঘর কেনার সময় আপনাকে দেখতে হবে যে এই ঘরটা যে আপনি এখান থেকে তুলে নিয়ে যাবেন, এই ঘরটা আপনাকে ঘরের ম্যাটেরিয়ালস কি সেটা আপনাকে জিজ্ঞেস করতে হবে। আমি এক কাজ করি, এ বোন একটু জিজ্ঞাসা করি, বোন কোনো ঘর পছন্দ হয়েছে?
ঘর তো নিছেই আর কি, এখন তো এই বাসায় নেই নাই কা।
তো এখানে কোন দুঃখে আজকে আসছো?
ওয়াটার দিছি তো।
ও ঘরের অর্ডার দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হলো, খুবই ভালো হলো। এটা
এটা ইউরোপীয় স্টাইলের কটেজ,
এটা কি ইউরোপিয়ান?
স্টাইলের কটেজ, এটা কটেজ, এটা আপনার অফিসের জন্য ব্যবহার করতে পারেন, রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে পারেন, যে কোনো জায়গায়।
ও আচ্ছা, এটা ইউরোপিয়ান স্টাইলে। তবে কিন্তু এটা বিক্রি হচ্ছে না, এটা ডিজাইন বিক্রি হচ্ছে।
এটা ডিজাইন বিক্রি হচ্ছে, এটা বিক্রি হবে না, এটা অফিস অফিস হিসাবে আমার মহাজনরা ব্যবহার করে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আর একটু ওদিকে যাই, সামনের দিকে। কেমন লাগলো প্রিয় বন্ধুরা? দারুণ অভিজ্ঞতা। আপনাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে এই বিক্রমপুর লৌহজংয়ের এই যে ঘরের হাটের বিভিন্ন ঘরগুলো ঘুরে ঘুরে দেখালাম। যদি কখনো বিক্রমপুর লৌহজংয়ে আসেন, এই ঘরের হাট দেখতে আসবেন। বৃহত্তর ঢাকাকে ভেঙে ভেঙে যে জেলাগুলো বের করা হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই বিক্রমপুর ওরফে মুন্সিগঞ্জ। আর মুন্সিগঞ্জেরই লৌহজং নামক উপজেল জেলায় আমি এসেছি এই ঘরের হাট দেখার জন্যে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Louhajang, Bikrampur, Munshiganj means ওরফে, and then Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Bye bye.